আর কে ঢুকাবে তাড়াতাড়ি? এইটা পালসার। আচ্ছা, দুই পালসার দিয়ে দুই খেলা দিব। তবে এই যে পিছনে যেগুলার কেরিয়ার আছে ওরকম দুইটা মোটরসাইকেল আরো ঢুকাবেন। ওই যে ডিসকভারিটা ঢুকেছে ওরকম আরো দুইটা ঢুকাবেন। ভাই ভাই একটা ভাই, আর দুইটা মোটরসাইকেল কেউ ঢুকাবেন যেগুলোর পিছনে কেরিয়ার আছে, তাড়াতাড়ি। একটা সাইকেলে মানুষ উঠে 1 2 3 জন বা 4 জন। সাইকেলটা পাকা রাস্তায় অতএব কাঁচা রাস্তায় থাকে, থাকে না? এখানে সাইকেলটা থাকবে আমার বুকের উপর, সাইকেলটার মানুষ উঠবে 7-8 জন। আপনারা কেউ লাফালাফি করে সাইকেলে উঠবেন না। সাইকেলে উঠার পরে কেউ কোনো দমকাদমকি করবেন না। যে ভাই সিটে উঠবেন দয়া করে হ্যান্ডেলটা সোজা করে ধরবেন, জানি এরকম করে না। ভাই আর দুইটা সাইকেল কেউ ঢুকাবেন, মোটর সাইকেল যেগুলার পিছনে কেরিয়ার আছে ওগুলা ঢুকাবেন। পালসার গাড়িগুলার পিছনে কেরিয়ার নাই, ওগুলা বান দেওয়ার সমস্যা হবে, ঠিক আছে? কে কে ঢুকাবে তাড়াতাড়ি? একটা ঢুকাচ্ছে আর একটা, হ্যাঁ যেগুলার পিছনে কেরিয়ার আছে একটা ঢুকাচ্ছে আর একটা, আর একটা। ভাই আমি খেলার মাঝে যাবো, সময় নেই, অনেক খেলা আছে। আর একটা মোটর সাইকেল ঢুকাবেন, একটা একটা যেগুলার ক্যারিয়ার আছে ওগুলা একটা। হ্যাঁ হয়ে গেছে, আর লাগবে না, তালি হবে একটা জোরে। তো ভাই এই পাঁচটা মোটর সাইকেল ঢুকার কারণ কি জানেন? দুইটা মোটর সাইকেলে তিনজন মানুষ থাকবে, একজনের বুকের উপর দিয়ে একজনের পিঠের উপর দিয়ে চালানো হবে। আর তিনটা মোটর সাইকেল আমি দুই হাত দিয়ে দুইটা ধরবো, একটা মাথার চুলে বান্ধ থাকবে। তিনটা মোটর সাইকেল আমি মাথার চুল আর হাত দিয়ে আটক করবো, লক্ষ্য রাখবেন। তবে একটাই কথা, আমি শুয়া পড়তেছি, সাইকেলে যতই মানুষ উঠবে ততই তালি দিবেন।
যাবো না ভাই, যাবো না।
ভাই কেউ লাফালাফি করে উঠবেন না, যেহেতু বুকের বিষয়, একটু 19-20 হলে কিন্তু সমস্যা হয়ে যাবে। তালি হবে জোরে, যতই মানুষ উঠবে ততই তালি দিবেন, তালি হবে। ভাই হ্যান্ডেল স্ট্যান্ডটা সোজা করে ধরবেন, তাড়াতাড়ি ওটা ফেলবেন ভাই, অনেক খেলা আছে, সময় দেওয়া যাবে না। তালি হবে জোরে, তালি হবে। এই ভাই আপনি কথা বলবেন না, একবারে চাকা পর্যন্ত মানুষ উঠবে। অত পারেন তো এই জায়গায় আসছেন। তালি হবে জোরে, মানুষ উঠতে থাকবে, তালি হবে, তালি হবে জোরে, তালি হবে। সাইকেলটা পিছনে একটু তালি ধরেন, তালি হবে, তালি হবে। আস্তে আস্তে নামাও। ভাই যে দুই ভাই সাইকেল ধরেছে ওই দুই ভাই থাকবে, আর প্রথমটা দুইজন থাকবে, বাদ বাকিগুলো চলে যান।